গত কয়েকদিন আগে ঈদের ছুটি, সবাই তো ঘুরি ফিরি কাটাইছেন, তো আমরাও গেলাম ঘোরার জন্য। নাম বলতেছি না কোন জায়গায় গেছি। পরে গেলাম আমার বড় ভাইয়ের সাথে। তো আমার ভাবি গেছে, আমি গেছি, আর আমার এক চাচাতো বোন গেল বেড়ানোর জন্য। তো যাই হোক, ঘুরলাম, খাইলাম, ফুচকা খাইলাম, চটপটি খাইলাম। পরে এখন ভাইয়া কয় যে সন্ধ্যা তো হয়ে গেছে, চল এখনগা যাই গই। তো আমি কইলাম যে না, আর কতক্ষণ থাকেন, 9 মাসে 6 মাসে একবার বিয়াইতাম আই, তো একটু সন্ধ্যার আলোতে একটু যদি না ঘুরি সেটা তো মজা লাগে না। আর একটু ঘুরি, ঘোরাফেরা করি, একটু চান টান উঠুক, উঠলে রিক্সা করি, সেই আরামায়েশে যামু। আর যাওয়ার আগে কুদ্দুরা ডিনার টিনার করি যামু আর কি। তো ভাইয়া কয় যে কি, আচ্ছা ঠিক আছে, তুই আর বইন যেহেতু চাইছ আচ্ছা ডিনার করবার লাই, আচ্ছা করামুনি। যাক ভালো কথা। এখন বা 6টা বাজে চলি আইতো চাইলো, তাও আমি রাজি হইলাম না। পরে 7টা বাজে আমি আচ্ছা ঠিক আছে, যেহেতু যাইতেন গই চান, তো চলেন অঙ্গা যাই গই। তো পরে এবার আমরা আসার লেগে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি, ভাত টাত যা খাওয়ার, রাতের খাবারটা শেষ করে নিলাম। পরে ওমা, আন্ডা ওই হেনি আছে না, হেনি ডিগির হাই আছে না, হেই অন্য ডিস্ট্রিক্টের মানুষ চিনতেন না, তবে হেনির মানুষ যারা আছেন, মানে ফেনীর মানুষ যারা আছেন তারা চিনবেন। তো ডিগির হাইর হিন্দি আমরা কি দিচ্ছি, আডি আইয়ের, আডি আইবের হরে দূরতুন দেখা যার কয়েক হোলা বই রয়েছে সামনে দি। পরে এবার আমরা তখন তাদের সামনে দিয়ে যাইতেছি। যাওয়ার সময় এবার হোলাই গিয়ে উড়ি কয়, কি কয় জানেননি, কয় যে কি, চাচা, আন্ডা ইগ্গেরে হাইয়েন না, আর হেতে দুগা দুই তিন গেরে লই একত্তরে আড়ের, ভাই, আন্ডারে ইগ্গে দি যান না। কেচ্ছা লাগে এবার চান্সে। মানে বাংলাদেশের মধ্যে কি এগুলো শুরু হয়েছে। এখন বাইর লগে বোনেরা আইতো আইতো না, লগে কিন্তু আর ভাবিও আছে। তো আমরা বোনেরা কি অপরাধ করলাম, কার লগে আইতাম, কার লগে ঘুরতাম? এমনি হোলা ঘরের লগে ঘুরতে গেলে তো তাইলে প্রেম করি, কত কিছু মানুষের ঘটনা ঘটে যায়। তো কি দরকার আছে বিয়ের আগে এসব প্রেম টেম করার আর মানুষের লগে ঘুরন টুরন? এক বিয়ে হইব, বিয়ের সময় জামাই লই ঘুরমু, আর বিয়ের আগে ভাই লই ঘুরমু। এন এগুনের জ্বালায়, অসভ্য পোলাপানের জ্বালায় ঘুরাও যাইব না। তো আমার ভাইয়ে বাড়িতে আসি রাগ করি কয় যে কি, আর কোনোদিন তোগরে লই ঘুরতাম যাইতাম না, দেখলি তো। তো আমার এখন আর একটুও ভালো লাগতেছে না, কারণ ভবিষ্যতে ঘোরার চিন্তা ভাবনা সবই শেষ হয়ে গেলো যতদিন বিয়া না হয়। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।